আজকে চলে এসেছি একটা আমদইয়ের রেসিপি নিয়ে। তো আশা করি সকলে ভালো লাগবে। আম তো প্রায় শেষের পথেই, তো বাড়িতেই কিভাবে দোকানের মতো আমদই সহজেই বানানো যায় এবং টিপস সমেত খুব সুন্দরভাবে জমাট যাতে বাঁধে সেটা আমি আজকে শেয়ার করব। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome to N G S kitchen and more. চলুন দেখতে থাকি কিভাবে বানিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি আমি তিনটে বড় পাকা আম এবং মিষ্টি আম নেবেন যাতে টেস্ট খুব ভালো হয়। তিনটে আমের ওজন ছিল আটশো আটশো গ্রাম মতো, আটশো থেকে একটু বেশিই হবে। আমগুলো পছন্দ মতো পিস পিস করে কেটে নিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চার লিটার দুধ, প্যাকেট দুধ নিয়েছি, যে কোনো প্যাকেট দুধ ব্যবহার করতে পারেন। এবং তার সাথে কি করেছি, আমি এক কাপ মতো বড় কাপের গরম দুধ নিয়ে নিয়েছি এবং তাতে আমি সাত চামচ মতো আমুল দুধ ব্যবহার করে গুলে নিয়েছি এবং সেটা স্টেপ বাই স্টেপ ব্যবহার করব। এই চার লিটার দুধটা যতক্ষণ না তিন লিটারে আমি নিয়ে আসতে পারছি, তিন লিটার মতো, ততক্ষণ আমি এটাকে ফোটাতে থাকবো এবং কন্টিনিউ নাড়াচাড়া করব যাতে তলায় না লেগে যায় এবং ওপর থেকে আমি দুধটা ওপর নিচ করে ফেলতে থাকবো যাতে ওটা সরটা খুব ভালো বসে বা ভালো আসে সেই জন্য। কারণ যত ফুটবে এবং নাড়াচাড়া করতে থাকবো তত সরটা খুব ভালো বসবে এবং দইয়ের যে উপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা খুব ভালো হয়। আমি এখানে তিনশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চার লিটার দুধে আমি তিনশো গ্রাম আমি চিনি ব্যবহার করেছি, যেহেতু আমের মিষ্টি আছে এবং টক মিষ্টি দইয়ের যে টেস্টটা হবে সেই জন্য আমি একটু কম মিষ্টি এখানে ব্যবহার করেছি। এদিকে আমের পেস্টটাকে আমি কি করেছি, একটা ফ্রাই প্যানে বসিয়ে যাতে জলটা চলে যায় সেই জন্য নাড়াচাড়া করে রেখে দিয়েছি। আর একদিকে দুধ কন্টিনিউ ফুটে যাচ্ছে এবং নাড়াচাড়া করছি এবং আম আমের জলটা যতক্ষণ বেরিয়ে না যায় তো সেটা আমরা করে নিয়ে তারপরে ওটাকে ঠান্ডা হতে দেব। আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি যতক্ষণ না তিন লিটার মতো হচ্ছে ততক্ষণ আমাকে এইভাবে করে যেতে হবে।
এখানে চিনিটা আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন, কেউ যদি মনে করেন যে আর একটু বেশি ব্যবহার করবেন সেটা করতে পারেন। আমি এখানে যেহেতু এটা টক মিষ্টি একটু হবে সেই জন্য একটু কম চিনি ব্যবহার করেছি। আমের পেস্টটা আমাদের হয়ে এসছে, এটাকে আমি ফ্যানের তলায় ঠান্ডা হতে দিয়ে দিলাম। দুধও আমাদের প্রায় কমপ্লিট, এটাকেও আমি ফ্যানের তলায় ঠান্ডা হতে দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দুধটা সম্পূর্ণ ঠান্ডা হবে না, সামান্য উষ্ণ গরম থাকবে। এদিকে কি করছি, এদিকে দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে একশো গ্রাম মতো আমি দই নিয়েছি, চার লিটার দুধের মধ্যে আমি দইটা বানাচ্ছি। এইবারে দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে যে দুধটা আমার উষ্ণ গরম আছে সেখান থেকে কিছুটা দুধ আমি দইয়ের সাথে মিশিয়ে দিলাম। এবারে ওই দই আর দুধটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং তার সাথে আমের পেস্টটাও আমি মিশিয়ে দেব। এদিকে কয়েকটা মাটির পাত্র আমি রেডি করে রেখেছি। দইটা ফেটে দই আর দুধটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, উষ্ণ গরম আছে। এর সাথে আমি আমের পেস্টটা আমি দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমের পেস্ট কিন্তু কোনোভাবেই গরম থাকবে না, একদম সম্পূর্ণ ঠান্ডা হবে তারপরেই কিন্তু এটা মেশাবে, নাহলে কিন্তু দই ঠিকঠাক জমবে না। এবারে আমি তিনটে জিনিসকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে একদম মানে আমার পরের ক্ষেত্রে দুধের সাথে মেশাবো সেটা সুবিধা হয়। আরও একটু দুধ দিয়ে দিলাম। এবারে কি হচ্ছে, বাকি দুধ যেটা রয়েছে এটা কিন্তু উষ্ণ গরম, আবার বলছি একটা আঙুল ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ, সেরকম গরম রয়েছে। এইবারে ওই যে দুধ দই আমের পেস্ট মিশিয়েছি ওইটা আমি বাঁ হাত দিয়ে আমি ঢালছি এবং ডান হাত দিয়ে কন্টিনিউ আমি মিক্সিং করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবেই করবেন, তাহলে দই কিন্তু খুব ভালো জমবে। আর এখানে আমি তিন চার ফোঁটা কালার ব্যবহার করছি, এটা করতেও পারেন নাও করতে পারেন, পুরোটাই অপশনাল এখানে, কারণ এটা আমি দেখতে সুন্দর লাগবে তার জন্যই এখানে ব্যবহার করেছি। এছাড়া কিন্তু দইয়ের টেস্ট কোনো এখানে হেরফের হবে না। এবারে আমি এটাকে কিন্তু কন্টিনিউ নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যত এইভাবে মিক্সিং করবেন তত দই কিন্তু ভালো জমবে। এখানে পছন্দ মতো মাটির পাত্র আমি পাঁচ ছটা নিয়ে নিয়েছি, সেখানে আমি সুন্দর করে ঢেলে দিচ্ছি। এর বাইরেও থাকবে পাথর বাটি থাকবে, আর এমনি আমি জায়গায় যেগুলো নিচ্ছি বোল, পাথরের বোল, তাতেও আমি জমাট বাঁধতে দিচ্ছি। এবারে এগুলোকে আমি সব এক জায়গা করে পুরো ওভারনাইট আমি কিন্তু একটা টাওয়াল জড়িয়ে একটা বই চাপা দিয়ে আমি সব রেখে দেবো, যাতে দইটা খুব ভালোভাবে জমাট বাঁধে।
তারপরে আমি ফ্রিজে ঢোকাবো, এক থেকে দু ঘন্টা রাখবো। এবারে যখন যেটা প্রয়োজন আমি সেইভাবে ব্যবহার করতে থাকবো। কারণ ফ্রিজে দইটা রাখলে পরে কি হয়, পুরো একদম সেট হয়ে যায় এবং খেতেও খুব সুন্দর লাগে, সেটা আপনারা সকলেই জানেন। এখানে একটা কথা বলে রাখি, যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলে তাদেরকে পাশে থাকার অনুরোধ করছি এবং লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যদি আমার ভিডিও আপনারা পছন্দ করেন। আর যারা পুরনো বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং সব সময় সাথে থাকার অনুরোধ রইল। এবারে আমি কি করছি, পরপর সমস্ত পাত্র কটা সুন্দর করে একটা টাওয়েলের ওপর রেখেছি এবং সব কভার করে দিয়েছি। কভার করে ঢাকা দিয়ে ভারী বই আমি তিন চারটে চাপা দিয়ে দিয়েছি। এটা পরের দিন সকালে আমি দেখাচ্ছি। এই দেখুন, ফ্রিজে দু ঘন্টা রাখার পরে কিন্তু আমি বার করে রেখেছি, দেখতেই পাচ্ছেন, কেটেও দেখিয়ে দিয়েছি। খুব সুন্দর জমাট বেঁধেছে। এভাবে বাড়িতে করবেন, সকলেই খুশি হবে, সকলেই সুনাম করবেন করবে। আশা করি সকলে ভালো লেগেছে। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। একটা কমেন্ট আমি আপনাদের কাছ থেকে আশা করছি। এইভাবেই পাশে থাকার আমার অনুরোধ রইল। হয়েছে তোর তোলা, তারপর নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।